মরিচ চাষি ভাই ও বোনেরা, আপনারা যারা বাড়ির আঙিনায় ছাদ বাগানে অথবা বাণিজ্যিকভাবে মরিচ চাষ করেছেন তাদের জন্য ছোট একটা ভিডিও নিয়ে আসলাম। আমাদের আজকের এই ভিডিওর মূলত যেই বিষয় সেটা হচ্ছে আপনারা একটি স্প্রের মাধ্যমে আপনার মরিচের ফলনটা, মরিচ গাছের যে ফলনটা অনেকাংশে বৃদ্ধি করে নিতে পারেন। তো সেই ব্যাপারে মূলত এই ভিডিওতে আলোচনা করব। সবাইকে স্বাগতম, আমি farming adviser S K Debnath আপনাদের সাথে, আর আপনারা দেখছেন Channel Agro twenty four. তো মরিচ চাষি ভাইয়েরা লক্ষ্য করুন, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এখানে কিন্তু একটা ছোট একটা পরিসরে একটা বাড়ির আঙিনায় কিছু মরিচের গাছ রোপণ করা হয়েছে। বিভিন্ন ধরনের মরিচের জাত রয়েছে এখানে। তো তার মধ্যে একটু একটা দেখুন, লক্ষ্য করুন, আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি। দেখুন, এটা কিন্তু সাদা এবং কালো জাতের একটা মরিচ, দুইটা কালার। তো প্রচুর পরিমাণে ধরেছে। দেখুন কি পরিমাণে আসলে একটা গাছে ধরেছে মরিচগুলো। তো এখানে আরেকটা জাত রয়েছে, দেখুন এটা কিন্তু কালো জাতের মরিচ। প্রত্যেকটা মরিচই কিন্তু কালো, এগুলো কিন্তু প্রচণ্ড ঝাল মরিচগুলো। লক্ষ্য করুন, এটাও কিন্তু প্রত্যেকটা গাছে কিন্তু এগুলো প্রচুর পরিমাণে ধরেছে। এবং আরেকটা জাত আপনাদেরকে দেখাবো। দেখুন এখানে কিন্তু এটা হচ্ছে সাদা জাতের মরিচ। আর দেখুন এটাও কিন্তু প্রচুর পরিমাণে ধরেছে। তো সুপ্রিয় মরিচ চাষি ভাই ও বোনেরা, আপনারা কিন্তু বাড়ির আঙিনায় ছাদ বাগানে অথবা বাণিজ্যিকভাবে যারা চাষ করে থাকেন, বিশেষ করে আমাদের অনেকে আছে যে অনেকে ছাদে টবে কিন্তু মরিচের গাছ রোপণ করে থাকেন। তো আপনারা চাইলে ছোট একটা বাড়ির আঙিনায় বা ছাদ বাগানে সুন্দর একটা বাগান, মানে সুন্দর একটা শখের বাগান তৈরি করে ফেলতে পারেন কিছু গাছ নিয়ে। এখানে কিন্তু দেখুন বেশি গাছ না, তো পঁচিশ থেকে তিরিশটা গাছের মতো হবে। আপনারা কিন্তু চাইলে আপনাদের বাড়ির আঙিনায় এরকম ছোট একটা মরিচের বাগান বা অন্যান্য যে শাকসবজির বাগান করে তুলতে পারেন, নিজে সুন্দরভাবে সযত্নে তৈরি করে ফেলতে পারেন। এবং এই মরিচের ফলনটা অনেকাংশে বৃদ্ধির জন্য যেই একটি পিজিআর বা অনুখাদ্য আপনারা প্রয়োগ করবেন সেটাও আমি আপনাদেরকে এখন বলে দেব। আর যদি লক্ষ্য করেন যে কোনো ধরনের পোকার উপদ্রব লক্ষ্য করেন, সেক্ষেত্রে যে কীটনাশক স্প্রে করবেন সেটাও এই ভিডিওতে সব কিছু বলে দেব। বর্তমান মরিচের বাজার মূল্য কিন্তু খুবই ভালো। আপনারা চাইলে কিন্তু নিজেরা কিছু গাছ দশ বারোটা বা পনেরোটা বিশটা গাছ যদি আপনারা রোপণ করেন, তাহলে কিন্তু আপনাদের পারিবারিক যেই মরিচের চাহিদা সেটা কিন্তু পূরণ হতে পারে আপনাদের বাড়ির থেকেই। বাংলাদেশ এবং ইন্ডিয়া থেকে যেই মরিচ চাষি ভাই ও বোনেরা আমাদের ভিডিওটা দেখছেন, যারা বাণিজ্যিকভাবে চাষ করেছেন বা বাড়ির আঙিনায় বা ছাদ বাগানে চাষ করেছেন, তাদের জন্য আমি যেই একটা স্প্রের কথা বললাম সেটা আপনাদেরকে দেখাবো। বাংলাদেশ থেকে যেই মরিচ চাষি ভাই ও বোনেরা দেখছেন তারা কিন্তু এই ফ্লোরাটা প্রয়োগ করতে পারেন আপনাদের মরিচের জমিতে, মরিচের গাছে। তো এটার মূল উপাদান হচ্ছে নাইট্রোবেনজিন বিশ পার্সেন্ট। এটি কিন্তু ফুল এবং ফল বৃদ্ধিতে, ফুল এবং ফলের জন্য খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। তো এটা আপনারা প্রতি লিটার পানিতে দুই এম এল হারে প্রয়োগ করবেন। এরপরে যারা ইন্ডিয়া থেকে যেই মরিচ চাষি ভাই ও বোনেরা দেখছেন তারা কিন্তু আপনারা লক্ষ্য করুন মিরাকুলান, এর মূল উপাদান হচ্ছে triacontanol zero point zero five percent. খুবই কার্যকরী একটি PGR. এটি আপনার মরিচের ফুল এবং ফলের বৃদ্ধির জন্য খুবই ভালো রেজাল্ট পাবেন। আর এর প্রয়োগ মাত্রা হচ্ছে প্রতি লিটার পানিতে এক এম এল হারে। এবং আপনার এই মরিচ গাছের চারাগুলো যখন গ্রোথ পর্যায়ে মানে বাড়ন্ত পর্যায়ে থাকে, বাড়ন্ত পর্যায়ে যখন থাকে তখন আপনারা এই বায়োগ্রিন দেখতে পাচ্ছেন PGR বা অনুখাদ্য, এটা একটি গাছের বৃদ্ধির জন্য এবং ফুল ফলের জন্য খুব ভালো কাজ করে থাকে। এটি আপনারা বৃদ্ধি মানে গাছের বৃদ্ধি পর্যায়ে যখন গাছগুলো বড় হতে থাকে ছোট থেকে, তখন এটা আপনারা স্প্রে করতে পারেন। এটা প্রতি লিটার পানিতে দুই এম এল হারে আপনারা প্রয়োগ করবেন, দেখবেন যে খুবই দুর্দান্ত রেজাল্ট পাবেন। গাছের গ্রোথটা কিন্তু খুবই ভালো হবে এটা প্রয়োগ করলে। আর যদি আপনারা আপনারা আপনাদের এই মরিচের গাছে কোনো ধরনের পোকার আক্রমণ লক্ষ্য করেন তো সেক্ষেত্রে আপনারা প্রয়োগ করবেন। বাংলাদেশ এবং ইন্ডিয়া থেকে যেই মরিচ চাষি ভাই ও বোনেরা দেখছেন তারা কিন্তু এটা প্রয়োগ করতে পারেন। গ্রুপের নামটা আমি বলে দিচ্ছি, এটি ক্লোরোপাইরিফস পঞ্চাশ পার্সেন্ট এবং সাইপারমেথ্রিন পাঁচ পার্সেন্ট। তো এসিআই ক্রপ কেয়ারের এটা বাংলাদেশ থেকে যারা দেখছেন তারা এসি মিক্স অথবা ইন্ডিয়ান চাষি ভাইয়েরা যারা দেখছেন তারা কিন্তু আপনারা ক্লোরোপাইরিফস পঞ্চাশ পার্সেন্ট এবং সাইপারমেথ্রিন পাঁচ পার্সেন্ট এই গ্রুপের পঞ্চান্ন ইসি একটি কীটনাশক প্রয়োগ করবেন। লক্ষ্য করুন আপনাদের মরিচ গাছের পাতাগুলো যদি এরকম, এই যে মরিচের পাতা কুঁকড়ানো রোগ, এইরকম সমস্যা হলে কিন্তু আপনাদের এই মরিচের ফলনটা অনেকাংশেই কমে যায় এবং ফুল আসতে চায় না, ওই গাছটাই আস্তে আস্তে নষ্ট হয়ে যায়। তো এর জন্য কিন্তু আপনারা যেই একটি কীটনাশক স্প্রে করবেন সেটা হচ্ছে, লক্ষ্য করুন স্ক্রিনে আমি দেখানোর চেষ্টা করছি, অ্যাবামেকটিন গ্রুপের, এই গ্রুপের যে কোনো একটি কীটনাশক আপনারা প্রতি লিটার পানিতে এক মিলি হারে প্রয়োগ করবেন। তো বন্ধুরা, আশা করি এভাবে প্রয়োগ করলে খুবই ভালো রেজাল্ট পাবেন। এবং আমরা যে অনুখাদ্য PGR বা কীটনাশকের কথা বললাম, আপনারা এভাবে প্রয়োগ করুন, আশা করি খুবই ভালো রেজাল্ট পাবেন। তো আজকের মতো ভিডিওটা শেষ করব। তার আগে একটি কথা, আমাদের এই চ্যানেলটি যদি আপনাদের একটু হলেও ভালো লেগে থাকে তাহলে আমাদের এই নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার অনুরোধ রেখে আজকের মতো ভিডিওটা শেষ করছি। মরিচ চাষ থেকে শুরু করে সব ধরনের ফসলের চাষের পাশে কিন্তু আমরা সবসময় আছি। আপনারাও আমাদের সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন এই আশা ব্যক্ত করে আজকের মতো এই ভিডিওটা শেষ করছি। সবাই ভালো থাকবেন, সবার জন্য অনেক অনেক শুভকামনা। আজকের মতো এই পর্যন্তই, বাই বাই।